ডিপ্রেশন ডিপ্রেশন মানে নিজের সাথেই নিজের লড়াই। ডিপ্রেশন মানে বেঁচে থেকেও মরে যাওয়া। একাকিত্ব হলো প্রত্যেকটা মুহূর্তে নিজের সাথে হেরে যাওয়া। ডিপ্রেশন মানে একটু সুখ, একটু শান্তি খোঁজার চেষ্টা। কেন আসে এই ডিপ্রেশন? জীবনে ঘটে যাওয়া কিছু খারাপ ঘটনা তোমাকে বারবার দংশন করতে থাকবে। পরিস্থিতির দংশনে তুমি যখন একদম অসহায়, ঠিক তখনই তোমাকে শেষ করে দিতে আসবে এই ডিপ্রেশন। বিষণ্ণতা খুব খারাপ একটা জিনিস। একাকিত্ব সত্যিই কষ্টকর। তুমি শেষ হয়ে যাওয়াটাই গল্পের শেষ নয়। তোমার সাথে অন্য জীবনগুলো মোড় নেবে খারাপ রাস্তায়। এইভাবে নিজের জীবনটা শেষ না করে ফিরে তাকাও সেই মানুষগুলোর দিকে, যারা কিনা তোমার স্বপ্ন পূরণ করতে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। যাও মায়ের রান্নাঘরে, দেখো আগুনের তাপে নিজের সৌন্দর্য নষ্ট করে হাজার যন্ত্রণা সহ্য করছে মনের ছোট্ট একটা স্বপ্ন নিয়ে। একদিন তুমি বড় হবে, তাদের দুঃখ কষ্টগুলোকে তুমি ভুলে দেবে সেই আশায়। বাবাকে দেখো, কত শত রোদ বৃষ্টি ঝড়কে পরোয়া না করে প্রতিনিয়ত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। কেন জানো? তোমার জন্য। আর তুমি কিনা জীবন দিতে যাচ্ছ কোন এক ছেলে বা কোন এক মেয়ের জন্য। যা মরে যা, তোর মতো দুই একটা মরলে এই সমাজে কিচ্ছু যায় আসে না। প্রতিদিনই তো রাস্তায় কত শত কুত্তা বিড়াল মরে যাচ্ছে, এই সমাজের কিছু যায় আসে না। কি খারাপ লাগছে? পশুর সাথে তুলনা করেছি বলে তাই? আরে তুই যেটা করতে যাচ্ছিস সেটা পশুর চেয়েও কম কোথায়? নিজেকে তৈরি করো একজন নির্ভীক যোদ্ধা হিসেবে। এই পৃথিবীতে তোমার থেকে মূল্যবান জিনিস আর কিছুই নেই। যতই খারাপ ঘটনা ঘটুক না কেন, যত খারাপ পরিস্থিতি আসুক না কেন, এগুলো একদিন শেষ হবে। ঘূর্ণিঝড় যত ক্ষতি করুক না কেন, ঝড়ের পরের দিন সকালে আমরা কিন্তু সুন্দর একটা চকচকে ঝলমলে আকাশ দেখেছিলাম। অপেক্ষা করো সেই আকাশের জন্য, অপেক্ষা করো সেই আকাশের জন্য যে আকাশে সূর্যের আলো ঝলমল করবে। তুমি ভাবছো তুমি একাই ডিপ্রেশনে আছো, তুমি ভাবছো তুমি একাই কষ্টে আছো। ভাই, আশেপাশে দেখো তোমার মতো হাজারো মানুষ হাজারো ডিপ্রেশন, হাজারো কষ্ট নিয়ে সুখে বেঁচে আছে। থাক ডিপ্রেশন, থাক কষ্ট, থাক একাকিত্ব। শিখে নাও কিভাবে বেঁচে থাকতে হয় একা, জেনে নাও কিভাবে লড়াই করতে হয়। আমি পারবো, হ্যাঁ আমি পারবো, আমি করে দেখাবো। বন্ধু, আত্মহত্যাটা সমাধান নয়। নিজে নিজেকে সময় দাও। এই জীবন ঈশ্বরের দেওয়া খুবই মূল্যবান একটি উপহার। সবচেয়ে সুন্দর উপহার হলো তোমার আমার জীবন। আর এই জীবন দ্বিতীয়বার তোমাকে সুযোগ দেবে না। তাই এই জঘন্য ডিসিশনটা নেওয়ার আগে নিজেকে একটা প্রশ্ন করো, কেন মৃত্যুই কি জীবনের শেষ সমাধান? তুমি আত্মহত্যা করার পরে পুরো দুনিয়া জানবে তুমি একজন লুজার ছিলে, যার কিনা নিজের জীবন টিকিয়ে রাখার মতো ক্ষমতা ছিল না। rabbi zero point two থেকে আমি আছি তোমাদের সাথে। বন্ধু, আবারও দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।